এই ফলগুলি কে কে চিনেন দেখেন কতটা সুন্দর, একদম ঝোপায় ঝোপায় ধরছে পুরা গাছ। 12 মাসেই ধরে এই রোয়াইলগুলি, খুবই সুন্দর আর খুবই আর কি টক, একদম টক এই ফলগুলি, আঙ্গুরের মতো দেখা যাইতাছে, যেমন আঙ্গুরগুলি অনেক টক, টক খেতে খুবই টক এই ফলগুলি। আমি তো গতবার এই ফল দিয়ে আচার বানিয়েছিলাম, মোরব্বা বানিয়েছিলাম, এবার আর কি পারছি না বানাতে, কারণ এবার আমার এই একদম ভালোই লাগে না। আমের আচারও বেশি একটি বানাই নাই আমি, তো এই রোয়ালের আচারও বানানো পরে নাই। দেখেন কতটা সুন্দর হচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন ঝোপ্পা, এরকম আঙ্গুরের মতো ঝোপ্পা হয়েছে। আর মনে হইতাছে বৃষ্টি চলে আসবে, আসমানটা অনেক আর কি অন্ধকার হয়ে আসছে। এতটা সুন্দর লাগে, খুবই ভালো লাগে দেখতে। আর তো আমার ছেলের বউ তো আর কি বিকাল হলেই আর কি ছাদে চলে আসে, এসে নিজের হাতে আর কি পেরে পেরে খায়। আমাদের ঘরে আর কি বেশি একটি আর কি কেউ পছন্দ করে না, কেউই খায় না। তারপর আশেপাশে আর কি সবাইকে দেওয়া হয়। আর হচ্ছে আমার এই যে ছেলের বউ আসার পরে আর কি ছেলের বউটা আর কি অনেক পছন্দ করে এই রোয়ালগুলি। দেখেন এই যে রোয়াইল মানে আছে, তা এক পতন তো হয়েই গেছে, শেষ হয়েছে। তারপরে এই যে আবার রয়্যাল হয়েছে, তারপরে এই যে ফুল আছে, এই যে গাছের ভিতরে ফুল আছে, 12 মাসই এটা। অনেকেই আর কি পড়ে আছে, কেউই খায় না, পছন্দ করে না। আমার ঘরে আর কি টক জিনিসটা আর কি পছন্দ না। ওই আমার মেয়ের আর কি দু একটা আর কি যদি খায়, মন চাইলে খায়, না নয়তো আর খায় না।
গাছ ভর্তি পুরা রয়্যাল আছে। এই ফলটা কারা কারা চিনেন বলেন তো? লেবুও কিন্তু অনেক ধরছে, আর অনেক খাওয়া হয়েছে, লেবু অনেকই খাওয়া হয়েছে, তারপরও কিন্তু অনেক লেবু আছে। এই লেবু গাছটাও কিন্তু 12 মাসের, 12 মাসই লেবু গাছ। আর হচ্ছে ছাদ বাগানে এতটা কষ্ট করে 12 মাসই সব কিছু বোনাই আর কি ভালো, যাতে আর কি সব সময় আর কি ফল সবজি পাওয়া যায় আর কি। আর ড্রাগন ফলও আসছে অনেক, অনেকই ড্রাগন ফল আসছে, নিচে দিয়ে অনেক ফল চলে আসছে। আর এই ডাটাটা কিন্তু আমি মানে আর কি ঘুরে রাখছি, পাখি আর কি বিচুগুলি খেয়ে ফেলে, তো বিচিগুলি আর কি পাকা হইলে তারপরে আমি আর কি একটু আর কি গাছের গোড়ে গোড়ে আর কি ছিটিয়ে দিব, তারপরে ডাটা আবার হয়ে যাবে। আর এখানে কিন্তু আমি অনেক ডাটা বিচি ফেলাইছি, এই যে ছোট ছোট গাছ হয়েছে। আর আমি কিন্তু ডাটা বিচিটা কিন্তু আমি সব গাছের গোড়ে গোড়ে আর কি দিয়ে দিছি। আর হচ্ছে যে আমার ডালিম, ডালিম গাছ, একটা ডালিম ধরছে। আমি ডাটা বিচি আর কি ফেলাইছি এই যে ড্রাগন গাছের আর কি নিচে, তো অনেক ইয়ে হয়েছে আর কি, ডাটা হয়েছে। এই যে ছোট ছোট ডাটাগুলি আর কি হইতাছে, ডাটা বীজগুলি আর কি আমি সব আর কি গাছের ঘুরে ঘুরে দিয়ে দিছি, আরও দিব। এখন চলে যাব নিচে, নিচে চলে যাব এখন, কারণ অনেক রৌদ্র। তো ভিডিও আর কি রান্না বাড়ার ভিডিও কোনো কিছু আর কি বানাইতে পারতাছি না, এই কারণে আর কি ছাদ বাগানের ভিডিওটা দিলাম। যদি আমার ছাদ বাগানটা ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আমার প্রিয় ভাই বোনেরা। আর যদি নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে ইনশাল্লাহ।